অসম্পূর্ণ নয়, নির্বাচনী বন্ড নিয়ে বৃহস্পতিবারের মধ্যে সব তথ্য চাই। স্টেট ব্যাঙ্ক ফের সুপ্রিম তোপের মুখে। নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশ নিয়ে ফের সুপ্রিম কোর্টের তোপের মুখে পড়তে হলেও ভারতের স্টেট ব্যাংককে। সোমবার এই সংক্রান্ত একটি মামলার শুনানিতে শীর্ষ আদালতের নির্দেশ, বৃহস্পতিবার বিকেল 5টার মধ্যে নির্বাচনী বন্ড নিয়ে যাবতীয় তথ্য প্রকাশ্যে আনতে হবে এসবিআইকে। এর পাশাপাশি ফের নির্বাচনী বন্ডের ক্রমিক নম্বর প্রকাশ্যে আনার নির্দেশ স্টেট ব্যাংককে স্মরণ করিয়ে দিয়েছে দেশের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 5 সদস্যের বেঞ্চ। স্টেট ব্যাংককে বলা হয়েছে তারা যেন অসম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা না করে। সোমবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্টেট ব্যাংকের উদ্দেশ্যে বলেন, আমরা নির্বাচনী বন্ড নিয়ে আপনাদের কাছে থাকা সমস্ত তথ্য চাই। রাষ্ট্রায়ত্ত ব্যাংকটির দায়সারা মনোভাবের সমালোচনা করে প্রধান বিচারপতির সংযোজন, স্টেট ব্যাংকের ভাবভঙ্গি এমন যে আপনারা প্রকাশ করতে বলেছেন, তাই আমরা করব, কিন্তু এটা ঠিক নয়। আমরা যখন বলেছি সব তথ্য চাই, তখন সব তথ্যই প্রকাশ করতে হবে। একই সঙ্গে সোমবার সুপ্রিম কোর্টের নির্দেশ, তারা যে কোনো তথ্য না লুকিয়ে সবকিছু প্রকাশ করেছে, এমনটা জানিয়ে বৃহস্পতিবার বিকেল 5টার মধ্যে শীর্ষ আদালতে হলফনামা জমা দিতে হবে স্টেট ব্যাংকের চেয়ারম্যানকে। এসবিআই নতুন তথ্য জমা দিলে ফের তা সরকারি ওয়েবসাইটে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। সোমবার স্টেট ব্যাংকের তরফে আদালতের সওয়াল করেন আইনজীবী হরিশ সালভে। তিনি জানান, নির্বাচনী বন্ডের নম্বর তুলে দেবেন তারা। শুক্রবার শীর্ষ আদালতে নির্বাচনী বন্ড সংক্রান্ত নির্বাচন কমিশনের একটি মামলায় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 5 সদস্যের বেঞ্চ জানিয়েছিল, অসম্পূর্ণ তথ্য জমা দিয়েছে এসবিআই। আদালত ব্যাংক কর্তৃপক্ষকে নির্বাচনী বন্ড নিয়ে সম্পূর্ণ তথ্য জমা দেওয়ার নির্দেশ দেয়। সোমবার এই ত্রুটি নিয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য স্টেট ব্যাংককে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। জানা গিয়েছে, নির্বাচনী বন্ডের ক্রমিক নম্বর প্রকাশ্যে এলে কোনো রাজনৈতিক দল কার বা কাদের কাছ থেকে অনুদান পেয়েছে তা অনেকটাই স্পষ্ট হতে পারে। সুপ্রিম কোর্টের নির্দেশে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গত মঙ্গলবার নির্বাচনী বন্ডের তথ্য জমা দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশনকে। বৃহস্পতিবারের মধ্যে সেই তথ্য প্রকাশ্যে এনেছে নির্বাচন সদন। সেই বন্ডের ক্রেতা এবং প্রাপক দলের লম্বা তালিকা ওয়েবসাইটে প্রকাশও করে দেওয়া হলেও সেখানে ছিল না বন্ডের নম্বর। তারপর নির্বাচনী বন্ড সংক্রান্ত আরও কিছু নথি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবারের পর রবিবার কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য প্রকাশ করে জানিয়েছে কারা নির্বাচনী বন্ড কিনেছে এবং কোন কোন রাজনৈতিক দল সেই সব বন্ড থেকে টাকা তুলেছে। রাজনৈতিক দলগুলির দেওয়া তথ্যই প্রকাশ্যে আনা হয়। তালিকা খতিয়ে দেখা যায়, বন্ড কেনায় শীর্ষে রয়েছে বিতর্কিত লটারি ব্যবসায়ী মার্টিন সান্তিয়াগোর সংস্থা Future Gaming and Hotel Services. তারা কিনেছে মোট 1368 কোটি টাকার নির্বাচনী বন্ড। বন্ড কেনায় টাকার অঙ্কের নিরিখে তারপরে রয়েছে বিখ্যাত তেলেগু ব্যবসায়ী কৃষ্ণা রেড্ডির সংস্থা মেঘা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড Infrastructure limited. তারা 966 কোটি টাকার নির্বাচনী বন্ড রাজনৈতিক দলকে অনুদান দিয়েছে। মূলত হায়দ্রাবাদ কেন্দ্রিক এই সংস্থা একাধিক সরকারি প্রকল্পের বরাত পেয়েছে। নরেন্দ্র মোদীর জামানায় পরিচয় এবং অর্থের অঙ্ক গোপন রেখে রাজনৈতিক দলগুলিকে চাঁদা দেওয়ার সুবিধা দেওয়া হয়েছিল নির্বাচনী বন্ডে। সেই ব্যবস্থার দায়িত্বে ছিল এসবিআই। কথা ছিল, কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা রাজনৈতিক দলগুলিকে চাঁদা দিতে চাইলে স্টেট ব্যাংকের কাছ থেকে নির্দিষ্ট অর্থের অঙ্কের বন্ড কিনে সংশ্লিষ্ট দলকে দেবেন। সেই অর্থ ভাঙিয়ে নেবে রাজনৈতিক দলগুলি। মূলত কালো টাকার লেনদেন রুখতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছিল মোদী সরকার। গত 15ই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ড ব্যবস্থাকে অসাংবিধানিক এবং ক্ষতিকারক আখ্যা দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ স্টেট ব্যাংককে নির্দেশ দেয় অবিলম্বে নির্বাচনী বন্ড বিক্রি বন্ধ করার জন্য। পাশাপাশি 2019 সালের এপ্রিল মাস থেকে 2024 সালের 15ই ফেব্রুয়ারি পর্যন্ত কতগুলি নির্বাচনী বন্ড বিক্রি হয়েছে, কোন কোন রাজনৈতিক দল নির্বাচনী বন্ড থেকে টাকা পেয়েছে, সেই সংক্রান্ত সব তথ্য নির্বাচন কমিশনের কাছে তুলে দেওয়ার নির্দেশ দেয়। কত তারিখে কোন সংস্থা, কোন দল কত টাকার বন্ড কিনেছিল তার বিস্তারিত তথ্য প্রকাশ্যে এসেছে, যাতে দেশের অগ্রগণ্য বহু শিল্প গোষ্ঠীর নাম রয়েছে। প্রাপক দলের তালিকায় BJP, Congress, DMK, YSR Congress, Trinamool, Shiromani Akali Dal, BRS এর মতো দলগুলি রয়েছে। স্টেট ব্যাংকের দেওয়া তথ্য অনুযায়ী 22,217টি বন্ড কেনা হয়েছিল। তার মধ্যে সব দল মিলিয়ে বন্ড ভাঙিয়েছে 22,030টি। কমিশন যে তথ্য প্রকাশ করেছে তাতে দাতা সংস্থার তালিকা 337 পাতার, আর প্রাপক দলগুলির নামের তথ্য 426 পাতার।